হ্যালো এভরিওয়ান আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি আজকে একটা এসে গেছি নতুন ব্লগ নিয়ে যাচ্ছি এখন শালুয়ার দিকে আর ওখানে হচ্ছে গোর্খা মেলা তো সেটাই তোমাদেরকে আজকে কভার করব আর দেখাবো

त्यस दिन चाहिँ हामी मेम्बर हामी यहाँ एकछिन फोकस गरे स्टेजमा निम्ताउन चाहन्छु किन नाम देखि र त्यसरी नै टोपी गुलो मोरथि हात सिल गुरीका हाम्रा मेम्बरहरु जीवन्सह र दिपिकाले गर्दा शरीर हामी सबैजना पार्टीको मेम्बरहरुको तर्फबाट उहाँलाई उहाँलाई भ्यालेन्टिना भए पनि निशिका भए पनि एकजना नानी पनि यहाँ जति पनि मेलामा मनोरञ्जन लिन आउनुभएका छ मानु मानुभवलाई पनि हामी सिलगढी गोर्खे हाटको तर्फबाट र ठुलो दालीको साथमा धन्यवाद दिन पनि म यहाँबाट भन्न चाहन्छु धेरै धेरै धन्यवाद भन्न चाहन्छौँ र थ्याङ्क यू सो मच तपाईँ सबैजनालाई र एउटा कुरा हामीले यहाँ मैले अलिकति एउटा कुरा बिर्सिन्छु हाम्रो महादेव भन्ने भाइ क्या है नूडल्स एक नूडल्स टाइप का है ना स्पैटी टाइप का है ना ये वाला नहीं ये वाला लेंगे ये चॉकलेट है ना ये नेपाल का चॉकलेट हाँ हाँ पता है

দাঁড়িয়েছিলাম আর কিছুক্ষণ পরে স্টার্ট হয়ে গেল নেপালি ডান্স তো সেটাও দেখছিলাম আমরা বেশ মজাই লাগছিল বাস লোকটা খুব ভালোই নাচ করছিল আর এখানে প্রচন্ড ভিড় হয়ে গেছে সবই ঠিক আছে বাট জিনিসপত্রের অতিরিক্ত দাম তো একটা জিনিসে হাত দেওয়া যাচ্ছে না মানে এই টুকুটুকু ছোটো ছোটো ডায়েরিগুলো বলছে একশো টাকা বার্গেনিং করতে হবে এবার আমরা অত বার্গেনিং করতে পারি না নর্মালি আমরা বাংলায় বললে যতটা বুঝতে পারবো ওরা তো অতটা বুঝতে পারছে না হিন্দিতে বলতে হচ্ছে তো সেজন্য আমরা অত বেশি বার্গেনিং করতেও পারিনি আর বেশি জিনিসও কিনতে পারিনি বাস একটা নুডলস নিয়েছিলাম আর দুটো চকলেটের প্যাকেট নিয়েছিলাম আর এই বাচ্চাটা ডান্স করছিলো দেখছিলাম তো তারপরে আমরা চলে এসেছি ইন্দাতে ওখানে এসে একটা রেস্টুরেন্টে বসেছিলাম আর সামনেই রাস্তা গাড়ি যাচ্ছে সেটা দেখতে দেখতে আমাদের চলে এলো খাবার আর খাবারের বাস অর্ডার করেছিলাম মানচাও স্যুপ আর সেটাই খেতে খুব ভালো লাগছিলো খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম দেখা হবে আবার